সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে? A R design and planning consultant পক্ষ থেকে সবাই স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে, অবশ্যই ভালো লাগবে সবার। আজ আমি আলোচনা করব যে একটি বেজের ইজিএল এক্সিস্টিং গ্রাউন্ড লেভেল থেকে ডেপথ কত মাটি খুঁড়তে হয় সেটা নিয়ে আমাদের অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি এবং অনেক প্রবলেমে পড়ি। কারণ কি, আমরা ইঞ্জিনিয়ার লিখে দিই প্ল্যানে একটি, মিস্ত্রিরা করে আরেকটি। তা এটি মিস্ত্রিদের ভুলের কারণে এই জিনিসটা হয়ে যায়। তারা কখনো ইঞ্জিনিয়ারকে ফোন দিয়ে যদি বলতো যে এটা কি হবে, তাহলে ইঞ্জিনিয়ার এই সাজেশনটা সুন্দরভাবে দিতে পারতো। কিন্তু মিস্ত্রিরা মনে করে যদি আমি ইঞ্জিনিয়ারকে ফোন দেই, তো এতে করে ইঞ্জিনিয়ার বুঝতে পারবে যে আমি প্ল্যান খুব কম বুঝি। এজন্যই অনেক সাব ঠিকাদার বা মিস্ত্রি তারা প্ল্যান না বুঝেও বোঝার ভান করে কাজ করে। এতে করে ভবনটি চেক দেওয়ার সময় ইঞ্জিনিয়ার গিয়ে দেখে তখন অনেক ভুল ভাল হয়ে গেছে এবং ঠিক করার মতো কোনো সিস্টেম থাকে না। এই জন্যই আমি মিস্ত্রি বা সাব ঠিকাদার ভাইদেরকে অবশ্যই অনুরোধ করব, আপনারা অনেক ভালো বোঝেন, আমি বুঝতে পারছি, আমরা বুঝি, কিন্তু তাও আপনারা অবশ্যই কোনো ডিজাইন প্ল্যান হাতে নিলে অবশ্যই কাজ শুরু করার আগে ইঞ্জিনিয়ার বা প্রকৌশলীর কাছ থেকে পরামর্শ নেবেন যে এটা এরকম করলে কি হবে, এটাকে এরকম করে দেওয়া আছে কিনা প্ল্যানে। যেটা বুঝবেন না নির্দ্বিধায় বলতে হবে, না ভুল বলে কাজ করলে পরবর্তী কাজ ভুল হয়ে গেলে সেই কাজ সংশোধন করার মতো কোনো স্কোপ থাকে না। আমি আলোচনা আজকে যেটা করব, যেটা আমাদের সচরাচর যে ভুলটা হয় আমি আপনাকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের বেজ, বেজের শিডিউল দেওয়া আছে। এটা হচ্ছে ইজিএল, এক্সিস্টিং গ্রাউন্ড লেভেল। এই এক্সিস্টিং গ্রাউন্ড লেভেল বলতে বোঝানো হয়েছে যে এটা সরজমিন। এই সরজমিন থেকে আমাদের লেখা আছে যে কত ফিট মাটি কাটতে হবে। এখানে দেখেন লেখা আছে সাত ফিট মাটি কাটতে হবে এবং নিচে এক ফিট ফিলিং আছে, তার মানে সাত আর একে আট ফিট মাটি কাটতে হবে, তারপরে এক ফিট ফিলিং করতে হবে। কিন্তু এই জিনিসটা করে কি, যখন মিস্ত্রিদের হাতে যায় তারা এই লেভেলটা কখনো সহজে নিতে চায় না। ইজিএল, এই ইজিএলটাকে ওরা এই যে আপনাদের পিএল লেভেল যেটা বা গ্রেড বিমের টপ, এটাকে ওরা ধরে ধরে ওরা মাটি কাটে। ওরা গ্রেড বিমের টপ বা পিএল কে ধরে ওরা সাত ফিট আট ফিট বিবেচনা করে। এতে করে কি হয়, এতে করে মনে করেন আমরা যেখানে লিখে দিয়েছি যে সাত ফিট কাটতে হবে, সেখানে ওরা যদি আপনার গ্রেড বিম বা ফ্লোর লেভেল ধরে তাহলে মাত্র নিচে দুই থেকে আড়াই ফিট বা তিন ফিট মাটি কাটতে হয়। মাটি কাটার পর এক ফিট সিলিং করলে সর্বোচ্চ দুই থেকে আড়াই ফিট জায়গা থেকে, এখানে যদি আপনার মিনিমাম দেড় ফিট ঢালাই হয়ে থাকে তাহলে শর্ট কলম করার মতো কোনো উপক্রম থাকে না, সব মোটামুটি সরজমিন উপরে বেজের থিকনেসটা উপরে টপটা চলে আসে। এতে করে বিল্ডিং এর কিন্তু অনেক বড় ক্ষতি। আপনারা অবশ্যই ভালো করে জানেন যে বিল্ডিং ভবনের ডেপথ যত বেশি হবে ভবন ততই মজবুত এবং শক্তিশালী হবে, ডেপথ যতই কম হবে ততই ভবনটি দুর্বল হবে।
এটা অবশ্যই মাথায় রাখবেন। সাপোজ মনে করেন একটি গাছ আপনি রোপণ করলেন, সেই গাছটির যে ভিত্তিটা, যে তার শিকড়, শিকড়টা তো উপরে চলে আসে, যদি নিচে কম চলে যায় তাহলে দেখবেন বড় একটি ঝড় হয়ে গেলে সেই গাছটি উল্টে পড়তে পারে বা ভেঙে পড়তে পারে। কিন্তু সেই গাছের শিকড় বিস্তৃত হয়ে যদি নিচে চলে যায়, অনেক দূরে নিচে চলে যায়, তাহলে দেখবেন সেই গাছটি হেলে পড়লেও ভেঙে যাবে না। এই বিষয়টা অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন যে শুধু ভবন করলে হবে না, ভবনের ডেপথ, ভবনের যে খনন পদ্ধতি, যেটা কতটুকু খনন করতে হবে, কত উচ্চতা পর্যন্ত মাটি কাটতে হবে, এটি খুবই গুরুত্বপূর্ণ। এটা অবশ্যই মালিক পক্ষ আপনারা নিজে উপস্থিত থেকে প্রত্যেকটা বেজ আপনারা টেপ দিয়ে, স্টিল টেপ দিয়ে, বা আপনি যেভাবে আপনার প্র্যাকটিক্যালে পারেন আপনি মেপে দেখবেন যে আপনার প্ল্যানে যতটুকু মাটি কাটার পরিমাণ লেখা আছে অতটুকু আছে কিনা, এটা অবশ্যই আপনারা যাচাই করবেন। আর যারা কেবল কাজ শুরু করেছেন তারা এখনই গিয়ে যাচাই করবেন। কখনোই আপনার আমাদের ডিজাইনে যেটা লেখা থাকে কখনোই আপনার পিএল বা ফ্লোর ধরে আমরা কখনোই ভবনের বা বেজের ডেপথ লিখে দেই না, আমরা অলওয়েজ সরজমিন লিখে দিই। কারণ কি, এক এক জায়গায় এক এক রকম সরজমিন, কোথাও দুই ফিট আপ আছে, কোথাও দুই ফিট ডাউন আছে। আমরা সাধারণত সরজমিন বিবেচনা করে আমরা একটা প্ল্যান করে দিই, তার ডেপথ গুলো আমরা লিখে দিই। তাই সবসময় মনে রাখবেন যে সরজমিন বর্তমানে আপনার যেখানে আছে এখান থেকেই প্ল্যানে যেটা লেখা থাকবে যে ডেপথ কতটুকু মাটি কাটতে হবে সেটা মাটি কাটতে হবে। কারণ কি, মিস্ত্রিরা এখানে বা সাব ঠিকাদাররা এখানে চালাকি করার একটাই কারণ হচ্ছে ওনারা যদি ডেপথ বা মাটি কাটার পরিমাণ কম কাটতে পারে, এতে করে এদের দুইটা লাভবান হবে, দুই টাকা ওরা বেঁচে যাবে, এই চিন্তা ভাবনা করে। কিন্তু ওদের দুই টাকা বাঁচাতে গিয়ে আপনার এত বড় ক্ষতি যদি না হয়, এই কথাটা আমি বারবার বললাম, এই কথাটা অবশ্যই বিবেচনা করে এখন থেকেই আপনারা কাজ করবেন এবং যারা কাজ করতেছেন আপনারা ভবনের যে বেজের ডেপথ গুলো আছে, মাটি কাটার পরিমাণটা এটা সঠিকভাবে নিয়ন্ত্রণ করে নেবেন। আশা করি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বুঝাই দিতে পেরেছি, আমি বিস্তৃত কথা বললাম না, এই সামান্য কথাটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। অবশ্যই আমাদের এই চ্যানেলটি এবং পেজটি ফলো, সাবস্ক্রাইব এবং শেয়ার দিয়ে রাখবেন। ভালো থাকবেন। আবারও AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম।